এই যে alamin ভাই, এই যে বিলের মধ্যে কাজ করতে আইছেন সবাইকে নিয়ে, আপনার অনুভূতি কি?
ভাই, হ্যাঁ হ্যাঁ, অনুভূতি কি আর কব, আগে আপনি সারা মাঠটা দেখেন, চারিদিক রসুনের ভুঁই, তারপরে কলার গাছের বাগান, ধানের ভুঁই, এই যে শালবাল দুটি।
একদম,
জুম্মার নামাজ পড়ি ভাবলাম যে কি করা যায়, বসে থাকি তো লাভ নাই, পাশাপাশি তো আরো দশটা চ্যানেল নিয়ে কাজ করি, তো ভাবলাম যে নিজেরও একটা চ্যানেল থাকুক।
হ্যাঁ
আর জুম্মার নামাজ পড়ি সারি এই যে আমার এই যে ছোট ভাই, এলাকার ছোট ভাই, আর এটা হলো এলাকার ছোট মামা, সব মামা বলে, এই আমার ভাই।
হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর, এদিকে এসে আমাদেরও সবার ভালো লাগলো, প্রাকৃতিক সৌন্দর্য।
খুবই সুন্দর একটা পরিবেশ। তারপরে হঠাৎ করে এদের বললাম যে বসে থেকে লাভ কি, দুইজনই স্টুডেন্ট, বসে থেকে লাভ কি, তার থেকে চলো আমরা ভিডিও বানাই, যদি সাপোর্ট পাই দর্শক ভাইদের সেরকম, তাহলে আমি তোমাদের যতটুকু দেখার দরকার আমি দেখবো।
হুম,
এই বলে দুজনে ডেকে আসলাম। তো তোমার অনুভূতিটা একটু কম, মানে ফার্স্ট আজকে তো জীবনের ফার্স্ট, তো কিরকম লাগছে?
নাই ফার্স্ট জীবনে এখানে এখানে খুব ভালো লাগলি, মাঠের মধ্যে আসি আপনার সাথে শুটিং করলে মেলা দিন পর। আপনার তো একটা বড় অভিনেতা, আপনার সাথে শুটিং করে আজ ভালোই লাগলি।
আচ্ছা, না আমি তো বলছি হাবিব, আমি কিন্তু সেই কথা বলছি যে তোমাদের যতটুকু করার দরকার, টাকার দিক দিয়ে হোক আর অ্যাক্টরের দিক দিয়ে হোক, আর যতটুকু করার দরকার আমি করব
যাই হোক, আপনার সাথে আমরা কাজ করব,
হ্যাঁ,
ইনশাল্লাহ।
ভালো লাগছে,
তোমরা যখন দেহা হোক। আর মামা তোমার অনুভূতিটা কিন্তু বললে না।
আমার আমার অনুভূতি খুবই ভালো লাগছে। আমার আমার এই যে দর্শক ভাইদের একটু সাপোর্ট চাই, এটুকুই।
তোমার alamin ভাইকে কেমন লাগলে?
অবশ্যই অবশ্যই, এই
যাতে সব ভিডিও মিডিও আমারে ভালোভাবে দেখে।
হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করবি।
অবশ্যই দেখবি। শোনো, আসলে দর্শকরা চায় এখন বিনোদন, ঠিক আছে? তা আমিও ইচ্ছা, আমার আমারও ইচ্ছা দর্শক ভাইদের মন ভরা বিনোদন দেব, ঠিক আছে, মন ভরা বিনোদন দেব।
হ্যাঁ alamin ভাই, আপনি চালাইয়া যান, দর্শক আপনার পাশে আছে অবশ্যই।
সেটাই আমারও মনে হয় যে পাশে থাকবে, যেভাবে সাপোর্ট দিচ্ছে দর্শক ভাইরা, আমার চ্যানেলে হয়তো একইভাবেই দিবে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা দেখতে চাই দর্শক আপনি কতটুকু ভালো, অল্প টাইমে যেন আপনাকে যেন সবাই যেন সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এই যে মাঠ, এই মাঠ দিয়ে যাচ্ছি, কোন কোন রোড দিয়ে যাচ্ছি তাও আমি দেখা দিচ্ছি। হ্যাঁ সেটা চলেন,
হ্যাঁ দেখেন প্রাকৃতিক সৌন্দর্য,
প্রাকৃতিক সৌন্দর্য, এই যে আইলের পথ দিয়ে, এগুলি করে আইল বলে, এই যে আইল।
বাংলা ভাষায় আইল আমাদের দেশে
আসো, এই সাবধানে আসো, দেখে শুনে আসো, আসো।
দেখেন আমরা কোথায় আইছিলাম সবাই, আপনাদের ভালোবাসার টানে আমরা সবাই ভিডিও বানাইতে চলে আইছি প্রাকৃতিকের মাঝখানে।
অবশ্যই অবশ্যই। এই যে ভাই, এই যে ধানগুলি একটু দেখেন যে কত সুন্দর ধান। আমাদের
হ্যাঁ
সোনার ফসল
আমাদের এই পাবনাতে আবার প্রচন্ড সুন্দর ধান হয়, ধানগুলো দেখান। আচ্ছা, এই এই পাশ দিয়ে আমরা ঢুকতে পারি, এই পাশ দিয়ে আসুন।
হ্যাঁ চলেন, আজকে আমরা সব জায়গায় যাব, একটু কষ্ট করাই যায়, দর্শকের ভালোবাসার কারণে করতেই পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
একদম সব কিছু নিয়ে চলে আইছে, ব্যাগপত্র সব,
সব লাগে ভাই,
শুটিংয়ে যা যা দরকার হয় আর কি।
একবারে মানে যে ব্যাগের মধ্যে সব জিনিসপাতি নিয়ে আসতে হয়। আরো সালফাল আসতে চাইছিল, কইছে যে বেলা দূর যাচ্ছে, আজকে আর আসার দরকার নাই, বুঝছেন?
এই গাঙের মধ্যে আইছি গুলা।
একটা বড় গাং পারে দিলাম।
একদম ওই যে এইদিকে দেখতেছেন অনেক গাছপালা, ওইখানে বড় এক গাং আছে।
হ্যাঁ
আমরা আলাম শুক্রবারের দিন টাইম পার করার জন্য আলাম, সুন্দর লাগলো পরিবেশটা।
হ্যাঁ,
তাহলে দর্শক সবাই ভালো থাকেন, সাপোর্ট করেন singer alamin চ্যানেলে।
হৃদয় ভাই, হৃদয় ভাই, হৃদয় ভাই, আর একটা কিছু দেখা আসেন, চলতে থাকুক, দর্শক ভাইরা দেখবে, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই,
এই দেখেন বহুত দিন পর কিন্তু এই মেশিনটা দেখলাম। হ্যাঁ, সাধারণত কিন্তু ইলেকট্রিক্যাল, বর্তমানে কিন্তু সব ইলেকট্রিক্যাল হয়ে গেছে।
হ্যাঁ তা ঠিক, এটা আমরা দেখি না।
এই দেখেন আদিম যুগের সেই মেশিন, যেখান থেকেই দেখেন এটা হচ্ছে ইঞ্জিল, ইঞ্জিলের মাধ্যমে ওইখানে গেছে ঘুরবে, তারপরে পানি উঠবে।
হুম,
হাবিব কি বলো, পিস্টন মিশন ঠিক আছে নাকি?
হ্যাঁ, লাইলন পিস্টন মোট বাতিল, এ বাংলাদেশি ইঞ্জিন।
মোট বাতিল। ও বাবা, আসলে অসুবিধা, সামনে কিন্তু আবার একটা জিনিস দেখতে পাচ্ছি হাবিব,
হ্যাঁ, কোনে?
এই যে চিকন ধান,
ওই যে আমরা যে পোলোয়া পোলোয়া চাউল যে খাই, এই দেখো পোলোয়া, অনেকদিন পর কিন্তু দেখছি চিকন চাউল, যাকে চিকন চাউল বলা হয়।
হ্যাঁ, আজ কিন্তু বিকালে ঘুরবে আসি, ভালোই লাগতেছে শুটিং এ এসে।
ভালোই তো লাগছে। এটা তোমাকে দেখাচ্ছি, আসো। আচ্ছা এটা একদম ধরো তো, এই দেখো, এই দেখো
আমাদের বিদেশি ভাইরা তো জানে না, ওদেরকে সবাইকে দেখান, মাঠের মধ্যেই হয় সব কিছু এখন।
ভাই, এই যে যারা প্রবাসী ভাইরা আছেন অনেক দূর দূরান্তে, তো আপনারা তো কষ্ট করে ভিডিওগুলো দেখেন ভাই। আসলে এই সোনার ফসল কিন্তু আপনারা সেইভাবে দেখতে পান না, কেউ দুই চার পাঁচ বছর, কেউ পঁচিশ বছর, কেউ বিশ বছর আজকে বাইরে আছেন। তো এই যে আজকে দেখানোর চেষ্টা করতেছি হচ্ছে চিকন চাউল, অর্থাৎ পোলোয়ার চাউল।
পোলার চাউল
তো আর সামনে আরো কিছু আছে ভাই, চলো ওই যে সামনে আরো ভুই দেখতেছি পোলোয়ার। কে রে হাবিব?
হ্যাঁ এই যে সামনে আমাদের সিম ক্ষেত আছে,
আবার সিমের ভুঁই
হ্যাঁ হ্যাঁ, আর সব দেখাবো
চলেন যাই সবাই। আজকে আসলাম সবাই বেড়াইতে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক।
অবশ্যই।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে এই যে এই যে আল্লাহ, কত সুন্দর ধান, হ্যাঁ সোনার ফসল।
একদম।
এগুলি তো কেটে নিয়ে কেটে নিয়ে হচ্ছে তোমার মনে করো যে কাটা হয়, কাটার পরে বাসায় নিয়ে যায়।
বিদেশে রপ্তানি হয়।
ছেচরি নামে একটা মেশিন আছে, ওর দ্বারা ধান আলাদা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে তারপরে হচ্ছে মারাই করে এগুলো। ওই এই যে ভুট্টার গাছ, ভুট্টার গাছ, এই যে আমাদের ভুট্টা, এইভাবে ভুট্টা লাগানো হয় সারি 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 ভুট্টা লাগানো হয়।
হ্যাঁ
আর এই যে দেশি জাতের সিম, আরে বাবা, এই যে কালাই, কালাই, এই যে কালাইয়ের ডাউল, অর্থাৎ এই কালাই দিয়ে হচ্ছে আমরা কি করি, লাউ দিয়ে রান্না করে খাই।
এই যে সিম কালাই, কালার ডাল খাই সব,
হ্যাঁ সাবধান, পায়ের তলে সাবধান সবাই। এই যে সিম, এই যে সিম, দেশি সিম, এক কথায় দেশি সিম। বাহ, এত সুন্দর হয়েছে, লাল লাল ফুল, তার সঙ্গে কত সুন্দর সুন্দর হচ্ছে সিম ধরছে। তো আসলেই ভালো লাগতেছে, তাই না? অনেক দিন কিন্তু আমি অনেক দিন তো মাঠে আসি না, তো আজকে অনেক দিন পর যেহেতু আজকে কাজে আসছি, তো এসে এগুলো দেখতে পেলাম।
খুব ভালো লাগতেছে।
অনেক এই যে এক কৃষক চাচাও মনে হয় সামনে আছে, তার সাথে একটু যদি কথা বলা যেত যে বর্তমান সিমের দাম দাম সম্বন্ধে একটু জিজ্ঞাসা করেন। সালাম আলাইকুম কাকা,
সিম।
ওয়ালাইকুম সালাম।
তো এই সিমের ভুঁইটা কি আপনার?
জি আপনার
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সিম ধরছে। তো বর্তমানে সিমের বাজার কেমন?
এই বাজার পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, আলহামদুলিল্লাহ। তাতে যে ফলনটা আসছে আমার মনে হয় এবার কিছু একটা আপনাদের হাসি মুখ দেখা যাবে, তাই না?
না তা অবশ্যই।
আল্লাহ যদি কোনো দুর্ঘটনা না ঘটায়।
হ্যাঁ।
তো আসলে সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে কাকার সাথে কথা বললাম, তারা আসলে এবার একটু হাসি মুখ, কেননা নতুন সিম উঠতেছে, এখন বাজারটাও ভালো, ছত্রিশশো টাকা মন। তো সবার জন্য দোয়া থাকলো।
যা কাকা যেহেতু কষ্ট করে লাগিয়েছে, এই যে সারা মাঠেই তো খালি ফসল আর ফসল, তো সেক্ষেত্রে আমরা সকলের জন্য দোয়া রাখি এবং দর্শক বন্ধুরা আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, সারা জীবন যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আমাদের পাশে থাকতে পারেন, আমাদের জন্য দোয়া রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।